হ্যালো এভরিওয়ান, প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতির জন্য আজকে আমরা বাংলা ব্যাকরণ থেকে লিঙ্গ পরিবর্তন বিষয়টি নিয়ে আলোচনা করব। এখান থেকে প্রাথমিকের ইন্টারভিউতে প্রশ্ন ধরা হতে পারে। প্রথম, বিদ্বান বিদুষী, মহিয়ান মহীয়সী, গরীয়ান গরীয়সী, গুণবান থেকে গুণবতী, রূপবান রূপবতী, শ্রীমান শ্রীমতী, ধীমান থেকে ধীমতী, আয়ুষ্মান থেকে আয়ুষ্মতী, ভাগ্যবান ভাগ্যবতী, শক্তিমান থেকে শক্তিমতী, কর্তা থেকে কর্ত্রী, দাতা থেকে দাত্রী, নেতা থেকে নেত্রী, ধাতা থেকে ধাত্রী, বিধাতা থেকে বিধাত্রী, শ্রোতা থেকে শ্রোত্রী, প্রমাতা থেকে প্রমাত্রী, মাতা থেকে পিতা, ভাতা থেকে ভাত্রী, জ্যাঠা থেকে জেঠি, সম্রাট সম্রাজ্ঞী, রাজা রানী, যুবক যুবতী, শূদ্র শূদ্রাণী, ইন্দ্র থেকে ইন্দ্রাণী, বরুণ থেকে বরুণানী, মাতুল থেকে মাতুলানী, আচার্য আচার্যা, উপাধ্যায় উপাধ্যায়া, অরণ্য থেকে অরণ্যানী, হুলো থেকে মিন্নি, যেটাকে বিড়াল বলা হয়, এঁড়ে বগনা, যেটা বাছুর, বলদ গাভী, ঘোড়া ঘোড়ী। পরেরটা মৃগ থেকে মৃগী, শুক থেকে শাড়ি, কোকিল থেকে কোকিলা, রাজহংস থেকে রাজহংসী, সারমেয় থেকে সারমেয়ী, এটাকে কুকুর বলা হয়, খাসি থেকে ছাগি বা বকরি, গণক থেকে গণকী, পাচক থেকে পাচিকা, নাটক থেকে নাটিকা, হিম থেকে হিমানি, বিপত্নীক থেকে বিধবা, সাহেব থেকে মেম, মরদ এটা থেকে জেনানা, খানসামা থেকে আয়া, মানব থেকে মানবী, ঠাকুরপো থেকে ঠাকুরঝি। আজকে আমরা পঞ্চাশটা আলোচনা করব। পরের ভিডিওতে আমরা ইংরাজি থেকে জেন্ডার চেঞ্জ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।